পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সাধারণ জনগণের পক্ষ থেকে।
তারেক রহমানের দেশে আগমন উপলক্ষে প্রস্তুতি ও বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ শামীম ওসমান গনি, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। আগামী ২৫ ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দেশে আগমন উপলক্ষে সার্বিক প্রস্তুতি গ্রহণ এবং বিএনপি চেয়ারপারসন, সাবেক সফল প্রধানমন্ত্রী, জাতীয় ঐক্যের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক দেশে প্রত্যাবর্তনকে স্মরণীয় করতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের ১ ও ২ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আলী হোসেনের সভাপতিত্বে, জেলা বিএনপির সাবেক কার্যনির্বাহী সদস্য হেলাল উদ্দিন ভূঁইয়ার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি মনোনীত প্রার্থী, জেলা বিএনপির সভাপতি ও বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক, তিতাসপাড়ের অহংকার জননেতা খালেদ হোসেন মাহবুব শ্যামল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপি সাধারণ সম্পাদক আলহাজ সিরাজুল ইসলাম, সিনিয়র যুগ্ম সম্পাদক আলী আজম, যুগ্ম সম্পাদক মনির হোসেন, সাংগঠনিক সম্পাদক শামীম মোল্লা, জেলা বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক নুরুল হুদা সরকার, গণশিক্ষা বিষয়ক সম্পাদক জমির হোসেন দস্তগীর প্রমুখ। সভায় বক্তব্য রাখেন ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হুমায়ুন আলী, জাকির শাহ আলম মোল্লা, রেহান উদ্দিন ভূঁইয়া, সাজুল মিয়া, ইখতিয়ার উদ্দিন ইকতার, আবু তাহের ভূঁইয়া, হেলাল উদ্দিন ভূঁইয়া, সরকার মেম্বার, শাহাদাত হোসেন, মিজানুর রহমান, লোকমান মেম্বার, ইউসুফ আলী, আলী মিয়া অলি, তাজুল ইসলাম, আবু সালেহ ভূঁইয়া, হরমোজ আলী, আগা খান, ফেরদৌস মিয়া, প্রবাসী বিএনপি নেতা হেবজু মিয়া, মতিউর রহমান মতি, সিদ্দিকুর রহমান, শরীফ মিয়া, ফরিদ সর্দার, জিয়া, আব্দুর আলিম, নুরুল ইসলাম, লতিফ ভূঁইয়া, আব্দুল আউয়াল, আয়ু, জনি সরকার প্রমুখ। এছাড়া জেলা ও উপজেলার বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন।
মুরব্বীরা, আমি মনে করি আপনারা যদি চেষ্টা করেন, সিরোপুর আপনারা ধানের শীষে ভালো ভোট দিয়ে সম্মানের সহিত পাশ করবেন, এই আশা আমার আছে। এবং আমরা আপনাদেরকে সাহায্য করব, যেরকম সাহায্য চান এরকম। ভয়ভীতির কোনো কারণ নাই। সুন্দর সুষ্ঠুভাবে আমরা ছাপানো নির্বাচন করব না, আমরা ওই ভোট দখল করব না। আওয়ামী লীগের আমলে যখন রাতের ভোট দিনে হতো, দিনের ভোট রাত্রে হতো, এরকম ভোট আমরা করব না। আমার
যাই, আগামী 21 তারিখ থেকে আমাদের নির্বাচনী প্রচারণা শুরু হবে, অফিসিয়াল 21শে জানুয়ারি থেকে। তখন আমি আপনাদের সাথে এই রাজনৈতিক বক্তব্য, ভোটের বক্তব্য সবকিছু আপনাদের দিব। আপনারা আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? যাতে আর আগামী 25 তারিখ আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে আসবে স্বদেশ প্রত্যাবর্তন। এই অনুষ্ঠানটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এখানে যদি আমরা আমাদের মানে একটা অভূতপূর্ব উপস্থিতি করতে পারি, এই উপস্থিতি কিন্তু আগামী নির্বাচনে অর্ধেক কাজ আমাদের আগে যাবে। এইটাতে আমাদের যারা যারা আছে আমাদের নেতৃবৃন্দ সবাই আমি অনুরোধ জানাবো যে এই 25 তারিখের এই 300 ফিটে আমাদের সবাই যাতে যার যার অবস্থান থেকে উপস্থিত থাকে। আমি আর আপনাদেরকে দেরি করবো না, নামাজের সময় হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ জানাই, আমার সালাম জানাই, আমার লেগে দোয়া করবেন যাতে আমি আগামী দিনে আপনাদের সাথে থেকে জয়লাভ করে আপনাদের এই ইউসুফ ভাই এবং লোকমান ভাই যে কথাগুলো বলছে সেই দাবিগুলো যাতে পূরণ করতে পারে। সবাই।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ 24.com-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।